খুবই চমৎকার কালারফুল কোয়ালিটিফুল কবুতর, দুইটার মাথায় কিন্তু খাড়া জুটি আছে আর মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো। রানিং কবুতর না ভাই?
জি, ফুল রানিং ভাই,
ফুল রানিং কবুতর। কি করবে যারা কবুতর ছেড়ে পালতে চান তাদের জন্য মাশাআল্লাহ অনেক ভালো দুইটা পেয়ার আছে।
এই শীতে উড়াইতে পারবে একদম।
আর হ্যাঁ, এই শীতে উড়াইতে পারবেন, এগুলা কিন্তু খাওয়া শিখে গেছে নিজে। দেখেন হোয়াইট এন্ড ব্ল্যাক কালার ভিতরে এক জোড়া গররা কবুতর, সম্পূর্ণ রানিং, খুব ভালো রাখে মাশাআল্লাহ দেখার মতো। দেখেন আপনার ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম কিন্তু একই রকম আছে। আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এটার ঝুটি আছে, বড় ঝুটি।
জার্মান শিল।
হ্যাঁ, জার্মান শিল কবুতর না মাশাআল্লাহ, জার্মান শিল কবুতর।
জি
ঠোঁটগুলো কিন্তু একবারে ফ্রেশ আছে মাশাআল্লাহ। বড় পায়রা না ভাই?
জি জি।
অনেক বড় সাইজের কবুতর। দেখেন মার্কিং দেখেন, কালার কোয়ালিটি দেখেন। আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আলম ভাইয়ের লক্ষ্যে মাশাআল্লাহ। এখানে কিন্তু ভালো মানের অনেকগুলো কবুতরের কালেকশন রয়েছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ইনশাল্লাহ দামটা কিন্তু রিজনেবল থাকবে। আর যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পরিপাটি একটা খামার মাশাআল্লাহ। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলেন। এই যে দেখেন নন স্টপ ডাকা এক জোড়া কোকা কবুতর আছে, যারা কোকা পছন্দ নিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তো দেখি ভাই কবুতর বেচা টেচা একবারে ক্লিয়ার করে ফেলাইছেন।
একদম কালি করে আছি, তারপর অল্প কিছু কালেকশন সবসময় থাকে পঞ্চাশ ষাট জোড়া, আজকেও আছে হয়তো তিরিশ চল্লিশ জোড়া আছে আর কি।
জি জি ইনশাল্লাহ।
তার মধ্যে অনেকগুলো আছে বিক্রি করা, ওটি আসলে ভিডিও তো দেওয়া যায় নাই, ডেলিভারি যাইব গা।
জি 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 জি
আর আজকে দামটা ভাই আজকে খুব হাতে লাগালে, আজকে আমাদের বিজয়ের দিন ইনশাল্লাহ।
জি জি
আজকে আমার কাছে কবুতর আজকে কালেকশন করতে হবে, মানে খুশির মনে কাজ করতে হবে, একদম হাতে লাগালে ভাই। ভিডিওটা যেন পুরোটা দেখে যাক।
ইনশাল্লাহ।
না আসার ঠিকানাটা বলে দেই, আমি গাজীপুর এরিয়া পড়ছি, গাজীপুর এরিয়া কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই।
জি জি
কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলেন, টাকা নিয়ে আসবো।
ইনশাল্লাহ,
আর যারা আসতে পারেন না, দূর দূরান্ত যারা থাকেন, অনেকে অনেক ভাইরা দেশের বাইরে থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশ ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
অবশ্যই।
যে যারা দেখবেন দ্রুত টাকা বাড়ায় দিবেন, সেটি আপনার হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই রাখতে পারি না, যে আগে টাকা বাড়ায় তারই কবুতরগুলো দিয়ে দিই, যেটা দেখবেন সেটাই পাইবেন।
জি
আর সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, আমরাও দোয়া করি আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বলবো না, ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে দেখাই, যার যে জোড়া ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেকটি কথা হচ্ছে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইনশাল্লাহ কবুতর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, একবারে কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো কিন্তু মাশাআল্লাহ অস্থির কালার আর কোয়ালিটিতেও দেখতে পাচ্ছেন। আর এগুলোর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দুইটা কিন্তু একদম সেম মার্কিং, অ্যাকুরেট মার্কিং আছে। ঠোঁট দুইটা কিন্তু একদম ফ্রেশ আছে। ভাই রানিং কবুতর না?
একদম ফুল রানিং ভাই,
ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যারা মুখী কবুতর খুঁজতেছেন রেড কালার ভিতরে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
একবারে বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা না?
দেন আজকে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ একদম দুই হাজার টাকা।
চমৎকার এক জোড়া কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে, সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না। একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে এক জোড়া গররা কবুতর, সম্পূর্ণ রানি, খুব ভালো রাখে মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন আপনারা সামনে যেটা পিছনে আছে এটা হচ্ছে আপনার নট কবুতর, দুই চশমা, আর ওই যে ওইটা হচ্ছে মাদি না ভাই, সাপচোখ।
জি হুম
মাদি কিন্তু টোটালি সাপচোখ, ডিম বাচ্চা করানো না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, একদম ফ্রেশ। আর দেখার মতো মার্কিং কবুতরগুলো, স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। এই জোড়াটা কত নেবেন?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি
মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর, যাদের পছন্দ হয়েছে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ একদম ধবধবে সাদা গোলাপি ঠোঁটের কবুতর, পায়ে ফেদার আছে, মাথায় কিন্তু ঝুঁটি আছে, ইন্ডিয়ান লোটন কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি full running,
Full running pair মাশাআল্লাহ। যারা লোটন খুঁজতেছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন এই লোটন জোড়াটা আপনারা কিন্তু নিতে পারেন। বাম পাশেরটা হচ্ছে মাদি, ডানেরটা কিন্তু নর কবুতর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
একবারে দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
আজকে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
সুন্দর এক জোড়া কবুতর, আশা করি ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ কবুতর, দামাদামি করা যাবে না, একদম পড়বে আঠারোশো।
জি জি
ওকে, যাদের ভালো লেগেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ দেখেন দুই জোড়া কিন্তু বেবি আছে, আফসান গ্রিজেল এক জোড়া, আরেক জোড়া হচ্ছে আপনার রেড চেকার, জিরো পরের বেবি। যারা কবুতর ছেড়ে পালতে চান তাদের জন্য মাশাআল্লাহ অনেক ভালো দুইটা পেয়ার আছে।
এই শীতে উড়াইতে পারবে একদম।
আর হ্যাঁ, এই শীতে উড়াইতে পারবেন, এগুলো কিন্তু খাওয়া শিখে গেছে, নিজে নিজেই খেতে পারে মাশাআল্লাহ। সবগুলোর পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, ওই দুইটা হচ্ছে আপনার গ্রিজেল আর এই দুইটা হচ্ছে আপনার রেড চেকার, জানেন। তারপরে বলে দিলাম মাশাআল্লাহ ঠোঁটের শেপগুলো কিন্তু চমৎকার আছে, আর ফিটনেস কিন্তু এই বয়সে অনেক ভালো মাশাআল্লাহ। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ফিটনেস আরো সুন্দর হবে। ভাই দুই পেয়ার কত রাখবেন বেবি?
দুই পেয়ার নিলে একদম
হ্যাঁ
আমরা জোড়া হইলো পনেরোশো টাকা, জোড়া পনেরোশো টাকা, তিন হাজার টাকা আসে না?
হ্যাঁ, জোড়া পনেরোশো, তাহলে দুই পেয়ার তিন হাজার টাকা আসে। জি
যদি দুই পেয়ার একসাথে কোনো ভাই নিতে চায় একদম পঁচিশশো টাকা।
জি, একদম পঁচিশশো টাকা না?
জি
মাশাল্লাহ সুন্দর দুইটা বেবি কিন্তু, দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর।
দেখেন একদম সুইট, এটি পনেরোশো টাকা।
আর যদি এক পেয়ার নেয় তাহলে কত করে রাখবেন? এক পেয়ার নিলে পনেরোশো না?
জি
আচ্ছা ঠিক আছে, যদি এক পেয়ার বাচ্চা নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর দুই পেয়ার নিলে পাঁচশো টাকা কম থাকবে, সেক্ষেত্রে দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
জি
মাশাল্লাহ আরেক জোড়া বেবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড রাজগোল্লার বেবি। এটা হচ্ছে তিন ফেদার না ভাই?
জি জি
তিন ফেদার কমপ্লিট হয়েছে মাশাল্লাহ। দুইটার মার্কিং কিন্তু একই রকম আছে, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে। তো যারা বেবি খুঁজতেছেন আর রেড রাজগোল্লার, তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, দেখার মতো কিন্তু। আর মাশাল্লাহ একদম ফিট আছে কবুতরগুলো, দেখেন কেমন ছটফটা। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
অনেক চটপটা।
এই জোড়াটা
এই জোড়াটা একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
জি একদম পনেরোশো টাকা।
মাশাল্লাহ অনেক সুন্দর দেখার মতো একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মার্কিং কবুতরগুলোর দেখার মতো কিন্তু দুইটা একদম সেম মার্কিং এর কবুতর, মাথায় কিন্তু দুইটারই ঝুটি আছে, বড় ঝুটি।
জার্মান সিল।
হ্যাঁ, জার্মান শিল কবুতর না?
জি
মাশাল্লাহ জার্মান শিল কবুতর, ঠোঁটগুলো কিন্তু একবারে ফ্রেশ আছে মাশাল্লাহ, দেখার মতো কিন্তু। গায়ের কালারও কিন্তু সেম আছে। রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং একটা পেয়ার মাশাল্লাহ, খুব ছটফটা কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে নর কবুতর ডান পাশেরটা, বামে যেটা দাঁড়ায় সেটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া একবারে একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা না?
জি একদম পঁচিশশো,
ওকে, সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, অনেক বড় সাইজের, যাদের ভালো লেগেছে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ দেখেন এক জোড়া কোকা কবুতর, এটা কিন্তু খুব ভালো ডাকে আকাশি কালারের ভিতরে। আর আকাশি কালারের ভিতরে কোকা যেগুলো আছে এগুলো কিন্তু তেমন একটা পাওয়া যায় না, রেড রেড ব্ল্যাক এবং হোয়াইট পাওয়া যায়, বাট এই যে আকাশি কালার যেটা, এটা কিন্তু পাওয়া যায় না। তো একটা পেয়ারই আছে ভাইয়ের কাছে, তো এটা কিন্তু রানিং পেয়ার মাশাল্লাহ। যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাল্লাহ এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারেন মাশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার। কত পড়বে এই জোড়াটা ভাই?
একদম পঁচিশশো টাকা ভাইয়া।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি জি
মাশাল্লাহ দেখেন কবুতরের ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, যদি ভালো লেগে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
খালি মারতে চায়।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টকটকে লাল কালার, অনেক বড় সাইজের কবুতর, বড় পায়রা না ভাই?
বড় ভাই। জি জি
অনেক বড় সাইজের কবুতর দেখেন, মার্কিং দেখেন, কালার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। এগুলো বাচ্চা কিন্তু অনেক বড় হবে। সামনে এটা হচ্ছে আপনার নর কবুতর, ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই যে দেখেন কবুতরের কালার গুলো দেখেন, মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক বড় আছে। রেড চেক কালার না ভাই?
জি
রেড চেকারের ভিতরে বড় পায়রা। আসলে বড় পায়রার ভিতরে এই কালারটা কিন্তু রেয়ার, তেমন একটা পাওয়া যায় না।
হুম
যাই হোক, এক পেয়ার আছে ভাইয়ের কাছে, রানিং পেয়ার না ভাই?
জি।
রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কত পড়বে এই জোড়াটা ভাই?
এই জোড়া ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো টাকা না?
আচ্ছা দেন আজকে বত্রিশশো টাকা করে দেন।
তিন হাজার দুইশো টাকা।
জি
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করানো। কারো যদি প্রয়োজন হয় বা পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দাম পড়বে একদম তিন হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাদি কবুতর আছে গিরিবাজার, একটা হচ্ছে রেড বার মাশাআল্লাহ আকাশি কালার, সাথে কিন্তু রেড বার, আর পেছনেরটা একটু জাবরা টাইপের। দুইটাই কিন্তু আপনার রানিং মাদি কবুতর মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক ভালো আছে, ডিম বাচ্চা করানো মাদি কিন্তু দুইটাই। ওই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওই যে রাজশাহী না ভাই?
হুম হুম
রাজশাহী গিরিবাজ এটা, আর এটা কিন্তু আপনার গিরিবাজ কবুতর। ভাই কোনটার দাম কত পড়বে এভারেজে?
ভাই দুইটা এভারেজ বারোশো টাকা একদম।
না একদম বারোশো টাকা,
দুইটা একসাথে নিলে যান একবার এক হাজার টাকা।
একদম এক হাজার দুইটা মাদি না?
হ্যাঁ দুইটার মধ্যে একদম।
ওকে, যদি দুইটা মাদি আপনাদের প্রয়োজন পড়ে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর দুইটা মাদি একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে দুইটা কবুতর আছে, কালারফুল কবুতর, অ্যালমন্ড কালার। ওইটা কি কবুতর ভাই?
এটা কোকা ভাই, অ্যালমন্ডটাও কোকা আর ওটাও কোকা।
ওইটা কোকা না? ওটা কোকার বাচ্চা, রানিং, রানিং মাদি কবুতর মাশাআল্লাহ, জোড়া না।
না না ওটা মা, হ্যাঁ মাদি কবুতর, কিন্তু জোড়া না, ওটা জোড়া না ভাই। হ্যাঁ না, লালটা নর আর ওইটা মাদি, কিন্তু আমি জোড়া দেওয়া হয়নি, আলাদা আলাদা।
ওকে ঠিক আছে, লালটা জোড়া, লালটা নর, ওইটা মাদি কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ ওকে ঠিক আছে, আলাদা আলাদা রাখা হয়েছে। এটা রানিং কবুতর, ইচ্ছা করলে আপনারা নিতে পারেন। কোকার কালারটা কিন্তু চমৎকার, এই যে দেখেন একেবারে কিন্তু দেখার মতো একটা কালার, মাল্টি কালার ভিতরে, হ্যাঁ অ্যালমন্ড কালারের ভিতরে।
ও অ্যালমন্ডটা খুব
আর আলম ভাই কিন্তু আপনার মাল্টি কালার বা ডিফারেন্ট টাইপের কোকা কবুতর কালেকশন সবচেয়ে বেশি করে থাকে। যাই হোক, এখানে ভাই সিঙ্গেলও দেওয়া যাবে, জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ সিঙ্গেল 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 যেটাই নেক এক হাজার টাকা পিস।
ওকে ঠিক আছে, দুইটা কবুতর আছে এখানে, যার যেটা পছন্দ নিতে পারবেন। পার পিস পড়বে এক হাজার টাকা করে। যদি কেউ জোড়া নিতে চায় ভাই, ওকে ঠিক আছে, যদি জোড়া নেন সেক্ষেত্রে একটু আলোচনা করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তাও নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ কিন্তু বললে দেয়, এটা কিন্তু জোড়া দেওয়া হয়নি আমার।
হ্যাঁ জোড়া দেওয়া হয় নাই, ওকে ঠিক আছে। আবারও বলে দিচ্ছি, দুইটাই রানিং কবুতর, আপনারা জোড়াও নিতে পারেন, আবার লালটা হচ্ছে নর।
অ্যালমন্ড হইলো মাদি আর লালটা হইলো নর।
যাই হোক, যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে, একটা হচ্ছে রেসার কবুতর আর আরেকটা কিন্তু আপনার গিরিবাজ। বা গিরিবাজটা কি?
মাদি ভাই।
গিরিবাজটা মাদি, রেসারটা হচ্ছে নর না?
নর, হ্যাঁ
মাশাআল্লাহ ওটা কিন্তু টোটালি আপনার ডাউন শেপের, কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যাই হোক, দুইটা জোড়া দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, জোড়া দেওয়া ভাই,
জোড়া দেওয়া আছে দুইটা কবুতরে, দেখার মতো। কিন্তু হাইট দেখেন কবুতর অনেক ভালো। আহ কত পড়বে এই জোড়াটা?
একবারে পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। আর বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ আশা করি অনেক ভালো হবে। যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। আপনি কইলেন না ইরানি রেসার এটা?
হুম হুম
হ্যাঁ মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার কালারফুল কোয়ালিটিফুল কবুতর। দুইটার মাথায় কিন্তু খাড়া জুটি আছে আর মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো। রানিং কবুতর না ভাই?
জি, ফুল রানিং ভাই।
ফুল রানিং কবুতর। কি কবুতর এটা ভাই?
ওটা ভাই গররা।
গররা কবুতর না?
হুম, ওটা মাদি নতুন জোড়া দেওয়া হয়েছে ভাই।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে গররা কবুতর।
হ্যাঁ
যাই হোক, একজনে আমার গত ভিডিওতে কিন্তু কমেন্টস করছিলেন, আসলে এটা হচ্ছে আপনার গররা কবুতর, টকটকে লাল দেখেন এই যে।
জি
তো ওই ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই আশা করি আপনি ক্লিয়ার হয়ে গেছেন। খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার নর আর মাদিটা হচ্ছে আপনার মাকড়া চোখের লাল গিয়ারের কবুতর কিন্তু।
জি হুম,
আহ কারো যদি পছন্দ হয় জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। একটু কম টম করা যায় না ভাই?
হ্যাঁ আচ্ছা দেন একদম পঁয়ত্রিশশো টাকা,
একদম তিন হাজার পাঁচশো টাকা না? ওকে ঠিক আছে, যার পছন্দ হয়েছে জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার আর হাইটও কিন্তু কবুতর মাশাআল্লাহ অনেক চমৎকার। আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, ইয়েলো কালারের চোখ, ডিপ ইয়েলো। আর দেখেন এই যে মাস্কের ভিতরে কিন্তু আপনার চেকগুলো কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক চেক বলেও থাকে অনেকে। রানিং কবুতর কি ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং ভাই। নর কোনটা মাদি কোনটা? ডান পাশেরটা কি নর?
ও না না, ডান পাশেরটা হলো মাদি, বাম পাশেরটা হলো নর।
ডান পাশেরটা মাদি। ওকে ঠিক আছে। চোখের আপনার যে সার্কেলগুলো আছে পট্টি বলে থাকে, ওগুলা কিন্তু মাশাআল্লাহ দেখেন ডাবল পট্টি আছে, খুবই সুন্দর সার্কেল। বা একটু ওড়ানোর জন্য অনেক ভালো না?
হ্যাঁ, এটা উড়ানের বিখ্যাত ভাই। হ্যাঁ, আগে ব্যালেন্সটা একটু দেখায় দিই।
ওকে ঠিক, আচ্ছা ঠিক আছে, ব্যালেন্সটা একটু দেখায় দেন। হ্যাঁ এই যে দেখেন চোখটা দেখেন কবুতরের মাশাআল্লাহ। এই যে দেখেন ব্যালেন্স কিন্তু মাশাআল্লাহ একশো একশো আছে।
একদম জিনিস ভালো, কোয়ালিটি ভালো তো দুটোটা সেম
হ্যাঁ দেখার মতো ব্যালেন্স। হ্যাঁ অবশ্যই। আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই। দামটা আজকে একবারে কম, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ পনেরোশো টাকা।
জি,
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের ভালো লাগবে, দামাদামি করতে পারবেন না। এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আরেক জোড়া কবুতর চলে আসছে দেখেন, খুবই সুন্দর ইয়েলো কালারের ভিতরে এক জোড়া কবুতর, শর্ট ঠোঁটের হেলমেট না?
হেলমেট। জি হ্যাঁ মল্টিং আছে তো এই জন্য।
হেলমেট কবুতর মাশাআল্লাহ, মল্টিং চলতেছে, মল্টিং ক্লিয়ার হয়ে যাবে অল্প কিছুদিনের ভিতরে।
হ্যাঁ মল্টিং চলতেছে।
ডান পাশেরটা কি ভাইয়া মাদি?
হ্যাঁ ডান পাশেরটা মাদি, হ্যাঁ বাম পাশেরটা হলো নর।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দেখার মতো কিন্তু। ডিম বাচ্চা করানো কি ফুল রানিং একটা পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করার ফুল রানিং,
কত রাখবেন এই পেয়ারটা?
একদম ভাই ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা না পনেরোশো টাকা?
দেন পনেরোশো টাকা করে দেন আজকে। হ্যাঁ একদম পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে।
এটা মল্টিংটা হইলে আরো সুন্দর হবে কবুতরটা।
হ্যাঁ, যারা আনকমন বা রেয়ার কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ
এটা কিন্তু অ্যাভেলেবল না, একদম রেয়ার একটা কালেকশন।
না
যাই হোক ভাইয়ের কাছে আছে, সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, লাল পাত্তি কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। যাদের গিরিবাজ পছন্দ কালেকশন করতে চাচ্ছেন ভালো কোয়ালিটির, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ রানিং কবুতর দেখেন, নরের ডাকটা দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন, এটা কিন্তু ডাকানোর কোনো চেষ্টাই করা হয় না, নিচ থেকে ডাকতেছে, অলওয়েজই ডাকে। এটা সম্পূর্ণ রানিং, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
এটা ভাই চাইলে তো পঁচিশশো, আজকে চাওয়া চাই না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
জি
ওকে ঠিক আছে। আপনার নর্মাল যে গিরিবাজগুলো থাকে সেগুলো কিন্তু আপনার কিনতে গেলে দেখা যায় পনেরোশো বা এক হাজার টাকা লেগে যায়। যাই হোক একটু আপনার বাড়িয়ে কিন্তু এই জোড়াগুলো আপনারা নিতে পারেন, কোয়ালিটি ফুল কবুতর। আর এই কবুতরগুলো কিন্তু একটা সময় প্রচুর দাম ছিল, যাই হোক অনেক দাম ছিল মাশাআল্লাহ।
অনেক দাম ছিল।
এই পেয়ারটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম দুই হাজার না ভাইয়া?
জি
এর মধ্যে আমার এটা পছন্দ।
মাশাআল্লাহ আফসান গ্রিজেলের একটা মাদি কবুতর, হিউজ সাইজ দেখেন কবুতরের হাইটটা দেখেন মাশাআল্লাহ।
দাঁড়ানি সাইডটা দেয় না একদম
হ্যাঁ বিগ সাইজের একটা মাদি কবুতর মাশাআল্লাহ, কালারটাও কিন্তু খুবই চমৎকার আছে লাইট কালারের ভিতরে। বা এটা কি রানিং মাদি?
ভাই, এটা দশ হাজার ক্লিয়ার হয়েছে, জোড়া দেওয়া হয়নি এখনো।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, এখনো জোড়া দেওয়া হয় নাই না মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা মাদি, যাদের মাদি কবুতর প্রয়োজন রেসারের ভিতরে এটা নিতে পারেন। কত রাখবেন এই মাদিটা?
মাদিটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি যার আজকে নিলে চোদ্দশো টাকা একদম,
এটা কি একদম? একদম চোদ্দশো টাকা না? ওকে। দুইটা সিরাজের মাদি রয়েছে, এগুলো কিন্তু দুইটাই রানিং মাদি মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক ভালো আছে, মার্কিংটাও দেখতে পাচ্ছেন আপনারা। আর কারো যদি মাদি প্রয়োজন হয় এখান থেকে মাদি একটা অথবা দুইটাই নিতে পারবেন ইনশাল্লাহ। মাদি পার পিস কত রাখবেন আর দুইটা কত রাখবেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা না?
জি যার যেটা পছন্দ হয় ফোন দিবেন, কোনো সমস্যা নেই, নিতে পারবেন।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এখানে দুইটা মাদি আছে, দুইটাই কিন্তু অনেক বড় সাইজের আর দুইটাই কিন্তু সম্পূর্ণ রানিং মাদি মাশাআল্লাহ। যার যেটা পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, সেজন্য কিন্তু ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ চুইটাল কালদমের একটা মাদি কবুতর, এটা কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর কিন্তু একদম ফ্রেশ আছে কবুতরটা। যাদের মাদি লাগে তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এটা কত পড়বে মাদি?
এই মাদিটা বারোশো টাকা ভাই, দেন আজকে একদম এক হাজার টাকা ভাই।
বারোশো? একদম এক হাজার না?
জি একদম।
মাশাআল্লাহ সুন্দর একটা মাদি কবুতর সংগ্রহ করে নেবেন, এটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর, বিগ সাইজের মাদি, এটা হচ্ছে আপনার চকলেট কালার দমগুলো মাশাআল্লাহ বিগ সাইজের। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারে না, একদম কিন্তু সাপ চোখের একটা মাদি কবুতর, একদম কিউট মাশাআল্লাহ। দেখেন দমের সাথে কিন্তু আপনার ঠোঁটটাও কিন্তু সেম কালার চলে আসছে।
একদম সেম।
হ্যাঁ, আহ এই মাদিটা কেমন প্রাইস ভাই?
এবারে একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা না? মাশাআল্লাহ চমৎকার একটা মাদি, যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া হেলমেট না ভাই?
জি জি
আরেক জোড়া হেলমেট, এটা কিন্তু অবশ্য দোবাস কবুতর, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, দেখার মতো শর্ট ঠোঁটের কবুতর।
হুম
এটাও কি রানিং?
হ্যাঁ রানিং ফুল রানিং।
এটাও কিন্তু ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যার যে জোড়াটা পছন্দ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা কত রাখবেন?
ওটা একদম পনেরোশো টাকা।
এটাও একদম পনেরোশো না?
জি একদম পনেরোশো।
মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, একেবারে গোলাপি ঠোঁটের কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, ওই যে পিছনে দাঁড়িয়ে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। যাই হোক, এটা হচ্ছে আপনার দোবাজ একটা পেয়ার, যাতে ভালো লেগেছে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের একটা নর কবুতর, দেখার মতো কিন্তু অনেক বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ, মার্কিং কিন্তু চমৎকার। যারা মাদি মাদি আছে বা নট খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা সংগ্রহ করতে পারেন এখান থেকে। এই নটটা কত থাকবে ভাই দাম?
এই নোটটা ভাই
এই যে দেখেন কবুতরটা কিন্তু খুব ভালো ডাকে, যাদের নর লাগবে আর্চেঞ্জেলে তারা কিন্তু এই নটটা ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারেন। এই যে দেখেন আর আরেকটা কবুতর চলে আসছে ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, টকটকে লাল গিয়ারের।
ডেনিশ একদম।
তো ভাই ড্যানিশটা কি
ডেনিশটা ভাই আমরা বলতে পারতেছি নাকি নতুন কবুতর কি ভাই, নতুন কবুতর
নতুন কবুতর নাকি? আচ্ছা ঠিক আছে, ড্যানিশটা হচ্ছে আপনার নতুন কবুতর, এখনো রানিং হয় না, এই জন্য আলম ভাই কনফার্ম না।
নর্মাদি বলতে পারতেছি না।
যাই হোক এটা অনেক ভালো, অনেকে কিন্তু উল্টাপাল্টা একটা বইলা দেয় যে ভাই নট বা মাদি একটা বইলা দেয়, কিন্তু সে কিন্তু কনফিউজড, আসল কথাটাই বলছে। যাই হোক যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন। নটটা কত রাখবেন এই যে আর্চেঞ্জেলের?
এই এই নটটা বারোশো টাকা, একদম বারোশো।
একদম বারোশো না? আর ড্যানিশটা?
ডেনিশটা একবার এক হাজার টাকা, এক হাজার টাকা।
ড্যানিশটা হচ্ছে এক হাজার টাকা না?
দুইটা একসাথে কোনো ভাই যদি নেয় একবারে দুই হাজার টাকা,
জি ওকে ঠিক আছে, দুইটা কবুতর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে পার পিস এক হাজার টাকা করে, অর্থাৎ দুইটা কবুতরের দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর লাল পাতি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এটা অবশ্য আপনার ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
ডিম নিয়ে বসে রয়েছে তো এটা। হ্যাঁ
দেখেন কবুতরের শেপ কিন্তু মাশাআল্লাহ, আর অনেক বড় সাইজের। ডিম কি দুইটা আছে ভাই?
হ্যাঁ দুইটাই আছে।
দুইটাই আছে। বয়স কতদিন ডিমের?
ডিমের বয়স হলো পাঁচ ছয় দিন হয়ে গেছে।
পাঁচ ছয় দিন, তাহলে তো জমার কথা তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ জমে গেছে।
ওকে ঠিক আছে। ওই যে যেটা হাড়িতে আছে ওইটা হচ্ছে নর কবুতর, আর যেটা এই যে বাহিরে দাঁড়াই আছে মোটামুটি এটা হচ্ছে মাদি কবুতর।
নর
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা একবারে বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি জি দুই পেয়ার আছে তো, যদি দুই পেয়ার তারপরে কোনো ভাই নিতে চায় একসাথে একদম চার হাজার টাকা।
ওকে ঠিক আছে, যার পছন্দ হয়েছে। হ্যাঁ জি জি, দুই পেয়ার নিলে চার হাজার, আর এই পেয়ারটা নিলে দুই হাজার দুইশো টাকা। আগের পেয়ারটার দাম থাকবে দুই হাজার টাকা।
জি জি।
ওকে।